হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো শপিং করতে গেছিলাম, শপিং করা শেষ। এখন বাইকের মোবিলটা চেঞ্জ করা দরকার ছিল, সেটাও করে নিলাম। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে বাইকটা ওয়াশ দেয়া। তো এখন দেখি বাইক ওয়াশের পালা। ওষুধ নেওয়া দরকার ছিল, সেটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এত পরিমাণ অটো এলাকায়, অটোর কিছু চাপও খেলাম, চাপ দিল, তবে পড়ি নাই, টুকটাক চাপ দিল, চুপ পড়ি নাই, তবে টুকটাক ভালো চাপ খেয়েছে। এই অটোগুলো আসলে যদি না কমে ঢাকা শহরে, তাহলে ঢাকা শহরের ভবিষ্যৎ একেবারে অন্ধকার বললেই চলে। কারণ এই লাইনটাতে, বিশেষ করে আমাদের এই লাইনটাতে না হলেও কয়েকশো অটো আছে, কয়েকশো। আমি বুঝি না আসলে এত অটো অনুযায়ী কি এত যাত্রী আছে? কি যে হবে, এই অটোর পিছে পিছেই মনে হয় যেতে হবে। দেখি আগে যাওয়া যায় কিনা, যাওয়া যাবে, দিচ্ছে। ও নো, ও ও ও, তো আমার বাইকের কিন্তু কিলো হয়েছে টোটাল 911। হ্যাঁ, 900 কিলো চলছে। তো আমি মনে করতেছি এখন যে আসলে ঢাকার বাহিরে যাওয়া যায়, তবে ওরকম প্রেশার দিব না, একটু রেস্ট নিয়ে আস্তে আস্তে যাব, যেন ইঞ্জিনে কোনো প্রকার চাপ না পড়ে। তো এর মধ্যে চাপ শেষ করতে করতে কিন্তু আমি অলরেডি বাইক ওয়াশের এখানে চলে আসছি।
তো গাড়ি ওয়াশে অলরেডি ঢুকে গেল। কি যে অবস্থা, এত ময়লা। কালো বাইকটাতে প্রচুর ময়লা টানে, প্রচুর। কাপড়টা খুলে দিই, কি জ্বালা।